আবশিক চুরি সংঘটিত হলো ধর্মনগরে ধর্মনগর শহরে যেভাবে চুরি সংঘটিত হচ্ছে তা নিয়ে শহরবাসীর মধ্যে চিন্তার সৃষ্টি হয়েছে বা যাচ্ছে দোকান থেকে বাড়ি ঘর উল্লেখ্য ধর্মনগর থানা এলাকায় ডিএম অফিস থেকে ঢিলচোড়া দূরত্বে অফিসটিলা এলাকায় অফিস টেলা কালীবাড়ি পাশের একই রাতে দুই দোকানে চুরি হয় ধর্মনগর আলগাপুর নিবাসী জয়জিৎ শর্মার ভাই জগৎজ্যোতি শর্মার টাইলসের দোকানে গতকাল রাতে চুরি সংঘটিত হয়েছে জানা গেছে প্রতিদিনের মতো গতকাল রাতে দোকানের শার্টার তালা মেরে দোকানের কর্মচারী বাড়ি যায় আজ সকালবেলা যখন দোকানের কর্মচারী দোকান খোলেন তখন দেখতে পান দোকানের পিছন দিকে টিন ভাঙা অনুমান চোরের দল টিন ভেঙে দোকানে প্রবেশ করে দোকানের ভেতরে চোরের দল ক্যাশ বাক্সের তালা ভেঙে বাক্সে থাকা দেড় লক্ষাধিক টাকা নিয়ে যায় চম্পট দেয় আজকে সকালবেলা যখন দোকানটা খোলা হয় দোকানের দিন দায়িত্বে বা কর্মচারী রয়েছে দোকান খুলে দেখে যে আমাদের দোকানে এটা আমাদের দোকানগুলো আমার বড় ভাইয়ের দোকান ছিল বড় ভাইয়ের নাম দেখবো জ্যোতি শর্মা ও ওর স্ত্রীর চিকিৎসার জন্য বহিরাজ্যে রয়েছে প্রায় দশ বারো দিন থেকে ওর কর্মচারী এসে দেখে কেসের মধ্যে যে টাকা পয়সা ছিল প্রায় দেড় লক্ষ টাকার উপরে চৈত্র মাসের সময় ওর বিভিন্ন পার্টি টাকা দিচ্ছে দোকানের সেইও রয়েছে দেখা যায় যে আমাদের দোকানের পিছনের দিকের স্টিল কেটে চুর কালকাতে ঢুকেছে ঢুকে অন্য কোনো জিনিস নিয়ে ও টাকা নিয়েছে এখান থেকে বোঝা যায় যে যেই চুর হোক না কেন তার এই দোকান সম্বন্ধে একটু আইডিয়া রয়েছে যে দোকানে ক্যাশ টাকা আছে এইভাবে চুরি করতে হবে কারণ যে তার পাশে এসিও রয়েছে একটু সুন্দর করে পরিকল্পিতভাবে কেটে পিছনের বাড়ি দিয়ে উঠেছে সেখানে একটা স্কুলে এইবার কিছু খুচরো পয়সা পাওয়া গেছে নিচা পিছা কারণ হচ্ছে প্রায় দেড় লক্ষ টাকা যখন সে পেয়েছে খুচরো দশ বিশ টাকা পেয়েছিলো সেটি এখানে ফেলে চলে গেছে তাই আমার প্রশাসনের কাছে অনুরোধ প্রশাসন এসেছিল ইনভেস্টিগেশন করেছে হাতের একটা ছুরিও পেয়েছে তো আমি প্রশাসনের অনুরোধ যে মার্চ মাস সময় সকল ব্যবসায়ী যে একটা প্রেশার থাকে মাজন দেওয়ার প্রেশার থাকে সেই দিকে জন্য আমার দাদার যে পয়সাগুলো চুরি হয়েছে সেগুলো কীভাবে ফিরিয়ে পাওয়া যায় সেটার ওনাদের চেষ্টা করা পাশাপাশি ধর্মনগরের প্রাণ প্রাণকেন্দ্র এই অফিসটিলা এখানে বড়ো বড়ো ব্যবসায়ী যা রয়েছেন এই জায়গায় যদি সেই না ডাকে শহরের মেন প্রাণ কেন্দ্র তাই অঞ্চলে পাহারা পুলিশ দিয়ে আর বাড়ানোর জন্য এবারে দোকানের মালিক জগৎ জ্যোতি শর্মা ওনার স্ত্রীকে নিয়ে উন্নত চিকিৎসার জন্য রাজ্যের বাইরে রয়েছেন এখন দেখার বিষয়ে জেলার সদ্য দায়িত্ব নেওয়া পুলিশ সুপার চুরি সামগ্রী ধরতে পারেন কিনা তবে ধর্মনগর থানার পুলিশই টহলদারি নিয়ে জনগণের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে বিউরি রিপোর্ট ত্রিপুরা নিউজ এইট